আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে যে বাজারটিতে দাঁড়িয়ে আছি এটি দেখতে খুব ছোট মনে হলেও এখানে প্রতিদিনই প্রায় কোটি টাকার ব্যবসা হয়। এখানে সব পণ্যগুলোই আসে ভারত থেকে। চলুন তাহলে একটু ঘুরে দেখি এখানে কি কি পণ্য পাওয়া যায়। দর্শক, আপনারা অনেকেই জাফলংয়ে আসেন, কিন্তু কখনো কি ভেবেছেন জাফলংয়ের মতো একটি পর্যটন এলাকায় লুকিয়ে থাকতে পারে একটি বিশেষ বাজার? হ্যাঁ, আজকে আমি আপনাদের দেখাবো সেই বিশেষ বাজারটি, যা হয়তো আপনি জাফলং আসলেও নিজের অজান্তেই মিস করে গেছেন। এই বাজারে প্রবেশ করলেই বোঝা যায় এখানে কিছু একটা আলাদা। পথঘাট একই মনে হলেও এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে তা একদমই ব্যতিক্রম। এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার 90% আসে ভারত থেকে। বিশেষ করে মেয়েদের কসমেটিক্স, লিপস্টিক, চুড়ি, ফিতা, স্কিন কেয়ার, হেয়ার প্রোডাক্ট সব কিছুই কম দামি এবং অনেক ব্র্যান্ডের। এছাড়াও রয়েছে ভারতের শাড়ি, থ্রি পিস, কামিজ, ব্যাগ, এমনকি লোকাল চুড়ি। অনেক পর্যটক জানেই না এই বাজারের কথা। জাফলং এসে শুধু পাহাড় আর নদী দেখে চলে যান, অথচ এখানেই লুকিয়ে আছে এক অদ্ভুত অভিজ্ঞতা। আপনি যদি জাফলং ঘুরতে যান তাহলে শুধু প্রকৃতি দেখেই ফিরবেন না, একবার ঘুরে আসুন এই ইন্ডিয়ান বাজার হতে। হতে পারে এখানেই পেয়ে যাবেন এমন কিছু যা কিনা শহরের বড় বড় শপিং মলেও পাওয়া যায় না। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি সিলেটের জাফলংয়ের পিয়াইন নদীর পাড়ে অবস্থিত একটি বাজার। এখানে যে দোকানগুলি রয়েছে এগুলো বেশিরভাগ স্থানীয় লোকজন দ্বারাই পরিচালিত হয়। এই দোকানগুলি প্রতিদিন সকাল থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। এখানে যারা কেনাকাটা করেন তারা সবাই পর্যটক। যারা জাফলং ঘুরতে আসেন তারা সবাই ফেরার সময় এখান থেকেই কেনাকাটা করেন নিজের জন্য এবং পরিবারের জন্য।
এখানে রয়েছে একটি বড় রেস্টুরেন্ট। এখানে অনেক লোক একসাথে বসে খেতে পারবেন। এখানে নানা ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। ভাত, সবজি, ভর্তা, মাছ এবং ডাল সহ পুরো প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। আর যদি ভাত, সবজি, ভর্তা, পাহাড়ি মুরগি এবং ডাল খান তাহলে 180 টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটি।
কাশ্মীরি কম্বল এগুলা।
কাশ্মীরের ভাই দাম কত?
হ্যাঁ ভাই, কাশ্মীরের। এগুলো হচ্ছে ফিক্স 2200 টাকা,
কম রাখা যায় না?
এই 50 টাকা কম রাখা যাবো, 2150।
2150 টাকা।
আপনার চার কোয়ালিটিতে 7 কেজির মধ্যে আছে যে গালিবার, গালিবার এগুলো, এই যে গালিবার এই কিন্তু। আর এই রয়্যাল কিং এগুলো, এগুলো হচ্ছে 2500 ফিক্স, আর এগুলো হচ্ছে 3500 ফিক্স।
এগুলো রয়্যাল কিং, এগুলো 3500।
7 কেজি। অনেক কালার আছে, ভিন্ন কালার।
আর এগুলো
এগুলা এক সেম রেট, যে রেট ফার্স্ট টাইম 2150 বলছি।
2100 বলছেন, 2100।
হ্যাঁ,
যদি কেউ দুই তিনটা একটু নেয় তাহলে পরে একটু কম রাখা যাবে না? যদি একটু কম বেশি না কেউ।
এই 50টা 100 টাকা কম রাখা যায়, এরকম তো ছড়ানো না, পারা লাভ নাই তো এগুলো।
বন্ধুরা, আজকের মতো জাফলং থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।